নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেক দিন পর আজকে একটা লং ভিডিও নিয়ে এলাম। আর বিশেষ করে কি বলতো, সময় হচ্ছে না বলে তো লং ভিডিওটা একেবারে ভয়েস ওভার দেওয়া হয়নি, তাই এত দেরিতে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সকাল সকাল আমার কিন্তু ওদিকে রান্না বান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে। আর এখন দেখো আমি চলে এসেছি আমার ঘরের পরিষ্কার করে নিতে বেডরুমটা। তো সবসময় জানো তো এই বেডরুমটাকে আমি ক্লিন বেশি রাখি, তবে সকাল সকাল উঠে যে বেডরুমটাই আমি আগে করব সেটা আর হয়ে ওঠে না। আর তোমরা দেখতেই পেলে যত বালিশ যা আছে আর কি সব কিন্তু ওই যে একটু জায়গা আছে ওখানে কিন্তু বাবু রাত্রিবেলা হলে যখন পারে ওর মধ্যেই দিয়ে দেয়, ব্যাস আবার সেই টেনে টেনে বার করতে হয়। আর এই যে ট্রেনের লাইনটা হচ্ছে তার জন্য বাড়ির মধ্যে যে এত ধুলো যে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না আমি। একদিন যদি সকালে পরিষ্কার করছি, বিকেলের মধ্যে আবার ওরকম মানে আর কি ধুলোয় ভরে যাচ্ছে। ওপরটা দেখো কত সুন্দর করে মুছে নিলাম। এবার বিকেলবেলা একটা আঙুল দিলেই একবারে ধুলোর একটা আস্তরণ পড়ে যাচ্ছে। অথচ এদিকে জানালা বন্ধ করে রেখেছি, তাও কি জানি কি হচ্ছে আমি জানি না, এত পরিমাণে ধুলো। আসলে ট্রাকে করে কিন্তু মাটি নিয়ে এসে ওই যে ট্রেনের লাইনটা না উঁচু করছে, তো উঁচু করার জন্য অনেক মাটি নিয়ে আসছে, আর সেই মাটিগুলো এত মানে উড়ছে যে আমাদের ঘরে পুরো ভরে যাচ্ছে। আর এদিকে দেখো আমি পুরো বেডটাকে একদম ক্লিন করে নিয়েছি। আর দেখো বেডশিটটাকে একটু চেঞ্জ করে দিলাম, অনেক দিন হলেই বেডশিটটা পাতা রয়েছিল, আবার চেঞ্জ করে এটা দিলাম। আর যা প্রচণ্ড গরম পড়েছে না, কি বলবো, এই গরমেতে না কটনের ছাড়া কোনো কিছু একদম বিছানায় পেতে রাখা যাচ্ছে না। আর এই যে জামাটা দেখো, আমি তো সেলাই করবো বলে মেশিনের উপরে রেখেছিলাম, আর বাবু কী করেছে মেশিনের তেলটাকে না উল্টে দিয়েছে, ব্যাস আমার জামাতে পুরো লেগে একেবারে মেশিনের তেলে তেল তেল হয়ে গেছে। কি করব বলো তো বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? আর দেখো এই যে সন্ধ্যেবেলা হলেই আমাদের ঘরেতে যে তাণ্ডব শুরু হয়, তো সেই তাণ্ডব সকাল পর্যন্ত তার রেস থাকে। আমার না ভালো লাগে না রাত্রিবেলা এইসব গুছিয়ে একদম পুরো করে শুতে যেতে, কারণ রাত্রে রান্না থাকে, রুটি থাকে, তারপরে বাচ্চাদেরকে একটু আধটু পড়াই, সেই করতে করতে রাত্রে অতটা সময় হয়ে যায় আর হয়ে ওঠে না। আর দেখো আজকে সকালবেলা দুটো বেডকে একদম ক্লিন করে মানে কাঁচা ধোয়া আর কি বেডশিট বিছাবো। আর এই বেডশিটগুলো কি বলতো একদম সুতির তো, বেশ সুন্দর লাগে আর অনেকক্ষণ বেশ টেকেও।
আর যদি এটা একটু হালকা সিল্ক যেগুলো থাকে সেগুলো যদি পাতি না, একেবারে পুরো নিচে নেমে আসে, মানে হরে আর কি, ওরা ওঠে নামা করে আর পুরো নিচের দিকে নেমে আসে। তো তখন আমি কি করি বলো তো, উপর দিকে গাঁট বেঁধে আর তারপরে কিন্তু এই বেডশিটগুলো বেছাই। তবে আজকে ভাবছি একদমই সুতির রাখবো, কারণ ভীষণ গরম আমাদের এখানে সুরাতে। পুরো মে মাসের যে গরমটা আমাদের গ্রামের দিকে পড়ে সেই গরম এখন কিন্তু চলছে। তো দেখো দেখতে দেখতে আমার কিন্তু দুটো বেডশিট সম্পূর্ণ করা হয়ে গেল, মানে পাতা হয়ে গেল। আর এই যে বেড কভারের সাথে কিন্তু কোনো পিলো কভার ছিল না, এমনি আর কি কেনা হয়েছিল, সেই জন্যে অন্য আমি পরিয়ে রাখি অন্য একটা বেডশিট। আর কি বলতো, এখানে আসার পর থেকে না সুতির জিনিসের প্রতি আমার ভীষণই, মানে আমি তো একদমই সুতির জিনিস ভালোবাসি, তবে এখানে পাওয়া যায় না সেইভাবে। তো সেই জন্যে কী করা যায়, দেশ থেকে আনার সময় বেশি করে আনতে হয় সব কিছু, যা বলো বেডশিট বলো, বিছানার চাদর, তারপরে নাইটি, সব কিছু মানে বেশি করে আনতে হয়, কারণ এখানে সুতির সেইভাবে জিনিস ভালো পাওয়া যায় না অতটা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন সব কিছু বেশিরভাগ মানুষ সুতির ইউজ করে, এখানকার মানুষ সেরমটা নয়। আর দেখো আগের দিন একটা চেয়ার এনেছে, সেটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর চেয়ারটা বেশ মজবুত এবং ভালো। পুরনো যে কটা টুল ছিল, চেয়ার ছিল, সেগুলো সব দিয়ে দিয়েছি ভাঙ্গারওয়ালাকে, আর একটা নতুন চেয়ার কিনেছি। আর তোমাদেরকে দেখালাম যে আমি বিছানার চাদরের সাথে সাথে একেবারে আমার যে মেশিনের ওপরটা পুরো পরিষ্কার করেছি, এক্সট্রা যা ছিল সব কিছু আর কি সরিয়ে দিয়েছি, দিয়ে একদম ক্লিন করেছি। তবে রাখলে কি হবে, ওই দুদিন যাবে, তারপরে দেখবো বাচ্চারা এটা ওটা সেটা মানে সব মেশিনের ওপরে আর কি জড়ো করেছে। আবার দুদিন পরে দেখবো মেশিনটা ভরে গেছে একদম পুরো ভর্তি। তোমাদের কি এরকম অবস্থা একবার কমেন্ট করে অবশ্যই বলবে। আমার তো ঘরে ওরকমই, মানে কোনো জিনিস গোছানোর পরে ধরো এই ফ্রিজের মাথাটাই যদি কালকে গুছোই, পরশু দিনকে দেখবো ওর ওপরে যা আছে মানে যত কিছু আছে বাড়ি সব ওর ওপরেই রাখতে হবে। তো বাচ্চা থাকলে দুটো কী করার, দেখো এখানে সমস্ত কিছু খাটের তলায় নিয়ে এসে ওরা জড়ো করবে। আর আমি যখন কাজ করতে লাগবো তখন দেখবো এটা ওটা সেটা। তো এই সময় আমি সব সরিয়ে সরিয়ে রাখি, কি করার বলো, বাচ্চা আছে, যেটুকু আছে সেটুকু নিয়েই খেলা করতে সুযোগ পায়। আর কি বলতো, এখানে সেরকম কেউ দেখার নেই, বলারও নেই। আর যে মানে একটা মানুষ যে থাকে না, যেমন ঠাকুমা দাদু তার সব কিছু থাকে, তো তারা কি বলতো একটু হলেও বাচ্চাদেরকে দেখে, কিন্তু আমার কিন্তু সেই পজিশান নেই। যা বলার যা করার সব আমাকে একাকেই করতে হবে। তো সেই জন্যে অনেক না বাচ্চাগুলো না বিশেষ করে আমার উপর নির্ভরশীল। তো বেশি কিছু বললে ওদের মনে লেগে যাবে, তখন আবার কিছু বলবে। তো সেই জন্যে বেশি কিছু বলি না, যতটুকু হয় আর কি বলার মতন ততটুকু বলি। আর এই তো দেখো ঘর পুরো ঝাড় দেবার পরে আমার যে কোথা থেকে এত কাগজপত্র বেরোয় আমি জানি না। প্রত্যেক দিন ঝাড়ু দেবো তখনই কিন্তু এত কাগজপত্র, দুজনে যা পারবে মানে কাগজপত্র কাটিং করে মানে সব এরকম এক পুরো ভর্তি। তো এগুলো তো দেখো এতে করে উঠতে চায় না, সেজন্য আগে কী করি হাতে করে সমস্ত এরকম নিয়ে গিয়ে একটা ডাস্টবিনে রেখে দিই, তারপরে এসে আবার ওই ডাস্টবিন ওঠানোটা করে নিয়ে যাই। তো এইভাবে করে কাজগুলো তোমরা কিভাবে করো অবশ্যই জানিও। আর দেখো ঠাকুরের মন্দিরের ওখানে না অনেকটা গুছোতে বাকি আছে, ভাবছি অক্ষয় তৃতীয়ার সময় বা তারপরে আমি গুছোবো। মানে ঠাকুরের পোর্শনটা ধরলে না অনেকটা সময় হয়ে যায়, পুরো একটা দিন আমার যেন লেগে যায়। তো সেই জন্যে না আমি চেষ্টা করি বেশি করে মানে একটা দিন অন্যজনের জন্য রাখতে, মানে ঠাকুরের জন্য শুধু। এদিকে দেখো পাশের বাড়ি আন্টি এসেছিলো, ওনার সাথে কথা বলতে বলতে ক্যামেরা চালুই ছিল, ভাবলাম শেয়ার করে দিই। তো পাশের বাড়ি যে সামনের যে ঘরটা দেখছো ওই আন্টিটাও খুব ভালো কথা বলে, তো ওনার সাথে কিন্তু অনেক কথা বলি আমি, মানে যেটুকু দরকার আর কি। আর এদিকে দেখো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন দেখা হচ্ছে একদম বিকেলবেলা। তো সন্ধ্যেবেলা কি বলতো একটু চা খাওয়ার আমার মন খুব হয়, যতক্ষণ না খাবো একটু চা মাথা যেন যন্ত্রণা করে খুবই। আর দেখো আমি ঢেলে নিচ্ছি এখানে দুধ। অনেকবার বলেছিলাম যে এমনি দুধ আনতে, যে পাউডার দুধটা হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এসেছি চা বানাতে। তো চায়ের তো দুধ সেরকম ছিল না, অল্প একটু আছে, দেখি এটা দিয়ে বানাই।
সকাল থেকে দুপুর কাজ করতে করতে কিচেনের মধ্যেই যে কখন সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় সেটা আমরা কেউ বুঝতে পারি না। দেখো কতটা বেলা হয়ে গিয়ে একেবারে সন্ধ্যা হয়ে গেল। সমস্ত কাজ করে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম, এখন আবার দেখো সন্ধ্যাবেলা এসেছি চা করতে। আর আজকে অনুষ্কাকে পাঠিয়েছিলাম নিচে থেকে, ওখান থেকে কিছু স্ন্যাক্স কিনে আনতে। তো নিচে জানো তো আমাদের একটা ছোট্ট দোকান একেবারে ঘুমটির মতন, তো সেখানে যা পাওয়া যায় সেটুকুই আনে। আর এদিকে চাটা হয়ে গেছে, চলো ঢেলে নিই আর সবাই মিলে একসাথে খেতে থাকি। তো আজকে তো ওর বাবা নেই, আজকে অনুষ্কা আর আমি দুজনে মিলে খাবো। আর কি বলতো ছোটো একটা দোকানে বেশি কিছু ওরা স্ন্যাক্স আইটেম রাখতে পারে না, সেজন্য আমাদের দূর থেকেই সমস্ত কিছু কেনাকাটা করে রাখতে হয় সারা মাসের জন্য বা সপ্তাহ দুয়েকের জন্য। এদিকে আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছি, আর তোমরাও জয়েন হয়ে নাও, চলে আসো আমাদের সাথে। দেখো এখানে বিস্কিট, এখানে দুটো স্ন্যাক্সের আইটেম রয়েছে, এইগুলোই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ভিডিওতে।